নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মাছের ডিম আর আনারস দিয়ে টক ঝাল মিষ্টি চাটনির রেসিপি। ভাতের শেষ পাতে এইরকম একটা টক ঝাল মিষ্টি চাটনি থাকলে একদম জমে যাবে। এটা বানানো খুবই সোজা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আনারসের টক ঝাল মিষ্টি চাটনি বানানোর জন্য আমি এখানে একটা পাকা আনারসের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। আনারসটা একদম পেকে লাল হয়ে গেছে, খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল। তারপর একটা বটি দিয়ে আনারসটা খুব ভালো করে ছিলে পরিষ্কার করে নেব, আর মাঝখানে যে একটা শক্ত অংশ থাকে ওটাও কেটে বাদ দিয়ে দেব। তারপর দু টুকরো করে আনারসটা ছোট ছোট টুকরো করে নেব। আনারসের যে চোখ বা কালো কালো অংশ থাকে ওগুলোও কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর আনারসটা ছোট ছোট লম্বা লম্বা করে টুকরো করে কেটে নেব। কাটার আগে ধুয়ে পরিষ্কার করে নিলে খুবই ভালো হয়, না হলে পরে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চাটনি বানানোর জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে একটা শুকনো লঙ্কা, অল্প একটু মৌরি আর অল্প একটু গোটা জিরে দিয়ে দেব। গ্যাসের আঁচটা একদম লোতে করে হালকা ভেজে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এই মশলাটা একদম হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। তারপর আমি এখানে কিছুটা কাতলা মাছের ডিম নিয়ে নিয়েছি। ডিমটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে মাছের ডিমটা আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। জলটা গরম হয়ে গেলে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের ডিমটা দিয়ে দেব। পুরোটা ডিম দেব না, অল্প একটু ডিম রেখে দেব। ডিমগুলো দেওয়া হয়ে গেলে ওর মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেব। মাছের ডিমগুলো যে কোনো রান্নার আগে সেদ্ধ করে নিলে খেতে কিন্তু খুবই ভালো হয় আর আঁশটে গন্ধটাও থাকে না। মাছের ডিমগুলো সেদ্ধ করে নামিয়ে নিয়ে ওই কড়াইটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো সর্ষে আর 5 ফোড়ন দিয়ে ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে ধুয়ে ধুয়ে রাখা আনারসের টুকরোগুলো দিয়ে দেব আর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মাছের ডিম। তারপর 4 থেকে 5 মিনিট আনারস আর ডিমগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই ভাজা মশলাটাও অল্প একটু দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে 1 থেকে 2 মিনিট মিশিয়ে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। জলটা দিয়ে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আনারসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আনারসগুলো সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন ওই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার পর আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। নামানোর কিছুক্ষণ আগে অল্প একটু লেবুর রস দিয়ে দেব। আমি এখানে গন্ধরাজ লেবুর রস দিয়েছি, আপনারা চাইলে পাতি লেবুর রসও দিতে পারেন। লেবুর রসটা দিলে এর স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। লেবুর রস দেওয়ার কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নিতে হবে। নামিয়ে উপর থেকে আবারও একটু ভাজা মশলা ছড়িয়ে দেব। তারপর ভাতের শেষ পাতে পরিবেশন করুন আনারস আর মাছের ডিমের এই টক ঝাল মিষ্টি চাটনিটা। খেতে কিন্তু খুবই ভালো হয়, সবার পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।